একটা সুন্দর রেসিপি দেখাবো তোমাদেরকে গরমের জন্য। এটা কিন্তু মার্কেটে কিনে খেতে পাওয়া যাবে না, ঠিক আছে? তো তার জন্য আমার আমি গুঞ্জনের বাবাকে কদিন ধরে বলছিলাম আমার কথা। যাই হোক, একটু শক্ত ধরনের আম লাগবে এর জন্য। এই যে এগুলো একটু গাছ পাকা আম রয়েছে, শক্ত শক্ত রয়েছে। তো এই আমটা দিয়ে আমি একটা ডেজার্ট দেখাবো, যেটা ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা হবে। হ্যাঁ, তো আগে বানাই, তারপরে দেখে একটু সবাই বলো কেমন হয়েছে। আর তারপরে হচ্ছে গিয়ে কথাটা হইলো, তোমরা দেখো আম আমি আনতে বললাম চারটে, এত আম রয়েছে কিন্তু শক্ত আম তো আমি পাচ্ছি না। তো তার জন্য কি করতে হবে, আঠা আঠা গাছ পাকা আম না, তো তার জন্য পুরো রেসিপিটা তোমাদেরকে দেখাবো। আর দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আগে আমি করে তোমাদেরকে শেয়ার করি। হ্যাঁ, চলো দেখা যাক কি কি করা যাচ্ছে।
এবারে আমি আমগুলোকে এখান থেকে বোটা ছাড়িয়ে আটিগুলোকে বার করে নেব।
তো মানে আমের ভিতরে আমি যে ক্রিমটা দেব, যেটা দিয়ে আমি আইসক্রিম তৈরি করব, হচ্ছে গিয়ে আইসক্রিম পুডিং যেটা তৈরি হবে, তার জন্য আমি একটু দুধ ফুটাতে বসিয়েছি। আম তো বেশি না, ওর জন্য এই দুধটা ফুটিয়ে ফুটিয়ে আমি ঘন করে নেব। আর তার সাথে আমি এই দুধটা তুলে রেখেছি, এই দুধটার ভিতরে আমি দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড এটা ভ্যানিলা ফ্লেভারের। এই কাস্টার্ড পাউডার দিয়ে কালারটা সুন্দর আসবে। দুধটা একটু ফুটে ঘন হলে তারপরে আমি হচ্ছে গিয়ে কাস্টার্ডটা মিশাবো। দুধ অল্প চিনি দেবো, কারণ দুধটা গরুর দুধ এমনিতেই মিষ্টি, আর তারপরে কাস্টার্ড দেওয়ার পরে আরেকটু মিষ্টি হয়ে যাবে এটা।
এবারে আমি আমগুলোকে এখান থেকে বোটা ছাড়িয়ে আটিগুলোকে বার করে নেব।
আমার ফুটে অনেক কমে গেছে একদম। এবারে আমি এর ভিতরে মিশাবো কাস্টার্ড। কাস্টার্ড মিশানোর পরেই কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। এই যে বাটির মধ্যে এটাকে ঠান্ডা করলে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা ঠান্ডা হতে হতে আমি আমটা রেডি করে নেব।
ভিতর থেকে না আমি আটিগুলো বার করে নিয়েছি। এবার আটি বার করার সময় যে যা যে আমগুলো বেরিয়েছে সেগুলোর ভিতরে আমি দিয়ে দেব। কাস্টার্ডটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি চামচে করে প্রত্যেকটাতে এইভাবে ভরে নেব। বেঁকে গেলেই সমস্যা, যাতে বেঁকে না যায়। পিঁপড়া। আচ্ছা, আমি এগুলো ভরে নিই আগে। চারটে আম পুরো ভরে গেছে, আর নেইও, একদম মাপ মাপ হয়ে গেছে। এর মাছি কোথা থেকে আসলে? চারটে আম পুরো ভরে গেছে।
এবার আমি প্লেটটাকে ডিপে ঢুকিয়ে দিয়েছি এইভাবে। এটা আমি একদম স্পিড বাড়িয়ে দিয়েছি, হাইতে দিয়ে দিয়েছি। দেখা যাক কতক্ষণ পরে হয়। আচ্ছা, এখন বাজে দুটো বাইশ কি তেইশ। হ্যাঁ, তো আমি পুরো আমার আমটার সাথে যে পুডিং কাস্টার্ডটা রেডি করে দিয়েছি, আইসক্রিমটা, এটা একটা ডেজার্ট আমের, কতক্ষণ ধরে জমাট বাঁধে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কয় ঘন্টা লাগছে। পুরো থালা বড় হয়ে গেছে। যাই হোক, দেখা যাক এবার এটা কেটে এর ভিতরে কি হয়েছে। একদম শক্ত, একটুও ফাটে নাই। এত ঠান্ডা হয়ে গেছে না, কাটার ধরছে না একেবারে, হাতও কেটে যেতে পারে, কিন্তু ঠান্ডা। ছোলা এই এইভাবে ছুলে, হ্যাঁ একটাই ছুলবো, কাটার লাগছে না, আর কাটারের দরকারও নেই।
বরফ ধরাই যাচ্ছে না, ধরাই মুশকিল, প্রচন্ড বড়। এই যে আমি এটা ফ্রিজে রেখে দিই, গলে যাবে। এই দুটোকে এখনো ছাড়ানো হয়নি, এই দুটোকে ছাড়ালে ভালো লাগছে না। এদিকেরটা মিশে গেছে কেন, এখানটায় আমের রসটা ঢুকে গেছে তাই। এখন ভিডিও করতে গিয়ে যখন মানুষ প্রথম কিছু ট্রাই করতে যায় তখন মনে হয় এরকমই হয়। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড বরফ, তারপরও চেষ্টা করেছি কাটার জন্য। তো বাস খুব একটা খারাপ হয়নি, মানে যতটা ভেবেছিলাম, মানে আশা করেছিলাম তার থেকে খুব একটা খারাপ হয়নি। যাই হোক, এবারে তোমরা বলো দেখে কেমন লাগছে। খেতে সুন্দর হয়েছে। আগে একটা তো বাস দেখো, এটা আমি একদম মানে ফোনে দেখে আর ট্রাই করেছি। ভাবছিলাম যে কেমন হবে জানি না, তো বাস ভালোই হয়েছে।
All right, boys. I know it's a big time skip, but we have now got three hundred mastery on the